ও বন্ধুগণ আমার, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক ধন সম্পদের মালিক বানিয়েছিলেন, অনেক সবরদার বানিয়েছিলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এত সবরওয়ালা একজন নবী ছিলেন, সবরওয়ালা একজন নবী ছিলেন। একদিন শয়তান আল্লাহকে বলল, আল্লাহ গো, ও আল্লাহ, তুমি তো তোমার আইয়ুব নবীকে সব দিক দিয়ে পুরা করে দিয়েছো, এই জন্য তোমার আইয়ুব নবী কথায় কথায় আলহামদুলিল্লাহ বলে। বলেন সুবহানাল্লাহ। আইয়ুব নবীকে আল্লাহ রব্বুল আলামিন যা দিতেন, যা নিয়ে যেতেন, হযরত আইয়ুব আলহামদুলিল্লাহ বলতেন। আল্লাহ বললেন, ইবলিস, না না, আমার আইয়ুবকে আমার আইয়ুবকে আমি ধন সম্পদ দিয়েছি, এই জন্য আমি দিয়েছি, সে আমার বেশি বেশি শুকরিয়া আদায় করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ও বান্দা, আমি তোমাকে এই জমিনের মধ্যে পাঠাইলাম। যেই সময় আমি তোমাকে এই জমিনের মধ্যে পাঠাইলাম বান্দা, তোমার শরীরের মধ্যে কোনো শক্তি ছিল না, তুমি দাঁড়াইয়া দাঁড়াইতে পারতে না, তুমি শোয়া থাকলে তুমি বসতে পারতে না, তোমার পেটের খিদায় ধরলে তুমি কোনো কিছু বলতে পারতে না বান্দা। ও বান্দা, আমি তোমাকে সেই দিন আমি তিলে তিলে বড় করে আজকে তোমাকে বড় করলাম। তোমার মুখের মধ্যে কোনো ভাষা ছিল না, তোমার যেই সময় পেটের খিদা পেত বান্দা, এ বান্দা, তোর মুখের মধ্যে আমি একটি ভাষা দিয়েছিলাম বান্দা, তুই শুধু হাউ মাউ করে কানতে, এই কান্নাটা তোর মায়ের কানের মধ্যে চলে যেত। ও বান্দা, তোর মায়ের কানের মধ্যে যাওয়ার পর তোর মার দিলের মধ্যে একটি মহব্বতে জুস মারত। এই মহব্বতটা দিয়েছিলেন কে? এই মহব্বতটা আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। এই মায়ের দিলের মহব্বতের কারণে আল্লাহকে আমরা এই জমিনের মধ্যে বেঁচে আছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এ বান্দা, এমন একটি নিয়ামত তোর মার কাছে আমি দিয়েছিলাম। এ বান্দা, তোর খাওয়ার কাজে ধরলে তোর মা তোর বুকে তার বুকের দুধ দিয়ে তোর পেটের খিদা নিবারণ করে দিত। ও বান্দা, তোর মায়ের স্তনের মধ্যে যে দুধগুলা দেওয়া হয়েছে, এই দুধগুলা আমি আল্লাহ রব্বুল আলামিন দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। ও বন্ধুগণ আমার, আল্লাহর এই নিয়ামত আমরা ভক্ষণ করে আজকে আমরা বড় হলাম, কিন্তু আজকে আমরা রব্বুল আলামিনকে ভুলে গিয়ে আমরা অনেক দূরে সরে গেছি। বলেন ঠিক কিনা? ও বন্ধুগণ আমার, হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে ইবলিস ডাক দেয়া বলল, ও আল্লাহ, আপনি তো আপনার আইয়ুবকে সর্বস্তরের নিয়ামত দিয়ে, রহমত দিয়ে, টাকা পয়সা, ধন দৌলত, ধন জন, বিবি সব কিছু দিয়ে আপনি ভরপুর করে দিয়েছেন। এই জন্য হযরতে আইয়ুব তোমার বেশি বেশি তোমার শুকরিয়া আদায় করে। আল্লাহ বলেন, শয়তান, ইবলিস, না না, আমার আইয়ুবের কাছ থেকে যদি আমি সব কিছু সরিয়ে নিই, এরপরেও আমার আইয়ুব আমার আইয়ুব কোনো সময় না শুকরি করবে না। কারণ এই ধনগুলা তো আইয়ুবের ছিল না। আইয়ুব বেশি বেশি আমাকে শুকরিয়া, আমার শুকরিয়া আদায় করার জন্য আমি আমার আইয়ুবকে এত বেশি ধন দিয়েছি। কারণ লা শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে মানুষ আল্লাহর বেশি বেশি শুকরিয়া আদায় করবে, ওই মানুষকে আল্লাহ রব্বুল আলামিন বেশি বেশি ধন সম্পদ সব কিছু বাড়াইয়া দিবে, খাওয়ার রুচিও বাড়াইয়া দিবে। ও বন্ধুগণ আমার, আল্লাহ রব্বুল আলামিনের এত নিয়ামত, এত নিয়ামত, ওই নিয়ামত ভক্ষণ করে যদি আমরা আল্লাহকে ভুলে যাই, আল্লাহর শুকরিয়া যদি যদি আমরা আদায় করি না, আল্লাহ বলেন আযাবি লাশাদীদ, আমি মারাত্মক আকারে তাকে আযাব দিব। বলেন নাউজুবিল্লাহ। ও বন্ধুগণ আমার, এই যে শয়তান চ্যালেঞ্জ করে বলল, আর আল্লাহও চ্যালেঞ্জ করলেন, বললেন এই ইবলিস, যদি আমার আইয়ুবের কাছ থেকে আমি সব কিছু নিয়ে যাই, এরপরে আমার আইয়ুব আমার শুকরিয়া কোনো সময় আদায় করা বন্ধ করবে না।
শয়তান হাসলো। শয়তান বলল, আল্লাহ আপনি এই যে বলেছেন বলতেছেন কোনো সময় হবে না, কারণ আপনি আমাকে এই ক্ষমতাটা দিয়ে দেন, আমি এক এক করে আমি আইয়ুবের সব কিছু নিয়ে যাব, দেখবেন এক সময় আপনার আইয়ুব আপনার কাছ থেকে দূরে সরে যাবে। আল্লাহ বললেন, যা, তোকে আমি এই অনুমতি দিলাম, যা পারস কর। একদিন সর্বপ্রথম কি করলো শয়তান, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের যে উটের পাল ছিল সেটা গায়েব করে ফেলেছে। শয়তান গায়েব করে ফেলল। রাখালরা এসে ডাক দিয়ে বলেন, নবী গো, ও নবী, আজকে আমাদের চোখের সামনে থেকে উটগুলা কোথায় গেল? আমরা দুপুরে খাবার বসেছি, পাশে উটগুলা ঘাস খাচ্ছে, আমাদের আমরা আমাদের খাওয়া শেষ করে আমরা এই উটের পালটার পাইলাম না। এমন কি সারা দিন তালাশ করলাম গো নবী, সারাটা দিন তালাশ করে এই উটের পালগুলা পাইলাম না। ও নবী, ব্যাপারটা বুঝলাম না, এত তাড়াতাড়ি এই উটের পাল কোথায় চলে গেল? হযরতে আইয়ুব নবী ডাক দিয়া বলেন, রাখাল রে, এ রাখাল, চিন্তার কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। আল্লাহ আমাকে এই উটগুলা দিয়েছিলেন, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছেন, আমার কোনো কিছু করার নাই। বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
লা ইয়া রাসূলুল্লাহ। সালামের সব কিছু নিয়ে গেল, ইবলিস শয়তান নিয়ে গেল। শেষ মুহূর্ত পর্যন্ত হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবিরাও চলে গেল, শুধু একজন থাকলেন মা রহিমা। বলেন সুবহানাল্লাহ। মা রহিমা থাকলেন, কেন বিবিরা চলে গেল? শয়তান তো সব নিয়ে গেছে, সংক্ষেপ করে দিলাম। শয়তান ডাক দিয়া বলল, আল্লাহ গো, ও আল্লাহ, আমি সব কিছু নিয়ে গেলাম, কিন্তু এরপরও তোমার আইয়ুবকে তো আমি তোমার রাস্তা থেকে ডুলাইতে পারলাম না। আল্লাহ বললেন, এই ইবলিস, বিবিদের জন্য ভিক্ষা হারাম। মা রহিমা গ্রামে গ্রামে কাজ করেন, কাজ করে যা পান স্বামীকে নিয়ে খান।
একদিন এই ইবলিস শয়তান আবার কি করলো, গ্রামের সব মানুষদেরকে বলল, এই রহিমাটা ভালো নয়, এদেরকে কাজ দিবা না, কারণ তার শরীরের মধ্যে পচা গন্ধ লেগে আছে, তার স্বামীটা পচা, তোমরা কেউ কাজ দিবা না। যদি তোমরা তাকে কাজ দাও আর বাড়ির মধ্যে তাকে তার স্বামীর যে রোগটা হয়েছে এই রোগটা তোমাদের মধ্যে ছড়িয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। গ্রামের কোনো মানুষ কাজ দিল না। লম্বা কথা, আমি এইদিকে আর গেলাম না। ও বন্ধুগণ আমার, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ের মধ্যে বসে আছেন আর আল্লাহ রব্বুল আলামিনের জিকির করতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
ইল্লাল্লাহ,
জোরে লা ইলাহা,
ইল্লাল্লাহ,
লা ইলাহা।
ইল্লাল্লাহ,
ভাইজান বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না, বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর দয়াল আল্লাহ, মেটাও মনের কামনা, লা ইলাহা,
ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ,
জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা,
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বন্ধুগণ আমার, একদিন এদিন তো বিবি রহিমা কোনো কাজ পাইলেন না, বাড়িতে চলে আসলেন, পাহাড়ে চলে গেছেন। এখানে ছোট্ট করে একটি কুড়ে ঘর, ঘরের মধ্যে চলে আসছেন। এসে দেখেন হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর থেকে একটা পোকা বের হয়ে পড়ে গেছে। হযরতে আইয়ুব নবী ওই পোকাটাকে আবার শরীরের মধ্যে এইভাবে দিয়ে দিলেন। মা রহিমা বুঝতে পারলেন না। মা রহিমা ডাক দিয়ে বলেন, স্বামী গো, ও স্বামী, এতদিন আমি সব কিছু বুঝতে পারলাম, কিন্তু আজকে আপনি এই যে পোকাটা পড়ে গেল, আপনি আবার এই পোকাটা আপনার শরীরের মধ্যে আপনি তুলে দিলেন, এই এটার বেদটা কি আমাকে একটু বলেন? হযরতে আইয়ুব নবী ডাক দা বলেন, বিবি রে, এ বিবি, এই পোকাটা তুলে দিলাম, তার কারণ কি জাননি? ও বিবি, কাল কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন আমার আল্লাহকে কি জবাব দিব, যার জন্য এই পোকাটা আমি আবার শরীরের মধ্যে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। নবীর প্রেমিকেরা দিশাহারা মোহরণের বয় করে না, প্রেম তো মরে না। সবাই বলেন নবীর প্রেমিকেরা দিশাহারা মোহরণের বয় করে না, প্রেম তো মরে না। ওরে প্রেম কইরাছেন আইয়ুব নবী, যার প্রেমের হিমা বিবি গো। নবী চাড়লো রহিমা তো ছাড়ে না, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা দিশাহারা মোহরণের বয় করে না, প্রেম তো মরে না। বলেন সুবহানাল্লাহ। ভালো লাগছে না খারাপ লাগছে? জি ভালো লাগছে। স্বামী গো, ও স্বামী, আপনার মর্ম কথা আজকে আমি বুঝতে পারলাম। এই বলে বিবি রহিমা ডাক বলেন, স্বামী গো, আজকে আমি সারাটা গ্রাম আমি তালাশ করলাম, কোনো মানুষ আমাকে তো কোনো কাজ দিল না। হযরতে আইয়ুব নবী ডাক দেয়া বলেন, বিবি রে, এটা তো আল্লাহর মর্জি। কার মর্জি? এটা তো আল্লাহর মর্জি, কতটুকু অটল। ও বন্ধুগণ আমার, কিন্তু এরপরে হযরত আইয়ুব আল্লাহর জিকির বন্ধ করেন নাই। এমন সময় হযরত আইয়ুব নবী বুঝতে পারলেন জিহ্বার মধ্যে একটা পোকা চলে গেছে, এখন আর আল্লাহ আল্লাহ করতে পারেন না। হযরত আইয়ুব নবী এই সময় বললেন, আল্লাহ গো, ও আল্লাহ, আমার ধন সম্পদ, ছেলে সন্তান যা কিছু আপনি দিয়াছিল গো আল্লাহ, আল্লাহ সব তো আপনি নিয়ে গেছেন। আমি না শুকুর হই না, আমার সমস্ত শরীরের মধ্যে হাড় ব্যতীত আর কোনো মাংস নাই, সব আমি পোকাকে পোকার আহার বানিয়ে দিয়েছিলেন আপনি, আমি দিয়ে দিছি। কিন্তু গো আল্লাহ, আমি তোমার জিকির থেকে মাহরুম থাকতে পারি না। কিন্তু আজকে আমার বড় দুঃখ হয়, আমি যে জিহ্বা দিয়ে তোমার নামটা আমি নিব গো আল্লাহ, আল্লাহ গো, এই জিহ্বাটা আমার এখন চলে যাচ্ছে, এই পোকাগুলা আমার জিহ্বাটাকে ফেলেছে গো আল্লাহ, আমাকে ক্ষমা করো, আমি যেন তোমার নাম আমি জিহ্বা দিয়ে দিয়ে ডাকতে পারি। ও বন্ধুগণ আমার, এত কষ্ট করার পর হযরতে আইয়ুব নবী আল্লাহকে বলেন নাই, কিন্তু আজকে আমরা আল্লাহর এমন বান্দা হলাম, আমাদেরকে রব্বুল আলামিন কি দিলেন না ভাই? হাত দিয়েছেন, পাও দিয়েছেন, শরীরের মধ্যে বল দিয়েছেন, কিন্তু আজকে আমরা আল্লাহ রব্বুল আলামিনকে আমরা এমন ভাবে ভুলে গিয়েছি, যার জন্য আমরা মসজিদের মধ্যে যাওয়ার পর মসজিদগুলা দেখা যায় খালি, ঠিক কিনা বলুন?